আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো বাংলাদেশের সেরা উন্নত মানের বেস্ট একটি এক নাম্বার ট্রাক্টর টেফে এবং আমাদের ওই গাড়িটা আজকে বিক্রি করে ফেলবো ইমার্জেন্সি। এবং এই যে দেখেন জমিতে রানিং চলতেছে গাড়িটা, অবশ্যই দেখতে পারেন খুবই ভালো ট্রাক্টর এবং গাড়িটার বয়স বেশি। তো এই যে আমাদের দাদা ভাই চালাইতেছে গাড়িটা, ড্রাইভার ভাই চালাইতেছে গাড়িটা, খুবই ভালো গাড়ি। তো অবশ্যই আমাদের এই গাড়িটা বিক্রি করে ফেলবো। তো আজকে কিছু এই ট্রাক্টর সম্বন্ধে কথা বলবো, কাজে লাগবে, এখন না লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে, অবশ্যই দেখতে পারেন। এবং সবকিছু আমরা বলে দেবো ভিডিওটি লাস্টে। তাহলে চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি। এবং এটা হচ্ছে বাংলাদেশের সেরা এক নাম্বার উন্নত মানের ট্রাক্টর, জমি চাষ করার লেগে খুবই ভালো এবং পারফেক্ট। এবং আমি নিজে ওই গাড়িটা চালাই এবং নিজে ড্রাইভার, এবং আমরা নিজে এই ট্যাফে গাড়ি ছাড়া আমরা কোনো গাড়ি চালাই না। আরেকটি কথা বলে যে দর্শক, আমরা টাফি গাড়ির ভক্ত এবং যদি আপনার এই ট্যাফের 5450 গাড়ির ড্রাইভার লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের কাছে ড্রাইভার আছে। শুধু এই ট্যাফের 5450 মহামান গাড়ির যদি ড্রাইভার লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে ড্রাইভার আছে। তো আরেকটি কথা বলে যে শুনুন, এবং যদি কেউ গাড়ি বিজ্ঞাপন দিবেন, গাড়ি বিক্রি করে নেবেন ইমার্জেন্সি, তা তো মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই, কোনো টাকা পয়সা নেই না, আমরা চেষ্টা করি আপনাদের উপকার করার জন্য এবং হেল্প করার জন্য যতটুকু পারি। তো আজকে মানে দেখাইতেছি আমাদের রানিং চলতেছে, এই গাড়িটা আমরা বিক্রি করে ফেলবো। অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, ওই নাম্বার যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিতেছি শুনুন, 01875138120, এই নাম্বার যোগাযোগ করবেন। এবং যে কোনো দরকার হোক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমাদের এই গাড়িটা হচ্ছে বয়স হচ্ছে আপনার 10 বছর, এবং 10 বছর হচ্ছে গাড়ির বয়সটা, আর ঘন্টা হচ্ছে আপনার 9,500 ঘন্টা, 9,500 ঘন্টা চলছে। এবং এই গাড়ির মালিকের অনুমতি আছে, প্রাইসটা বলে দিছে মাত্র 5.5 লক্ষ টাকা, 5.5 লক্ষ টাকা এই গাড়ির প্রাইস এবং লাস্ট দাম, শেষ দাম। এবং সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোটো ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য এবং ভালো গাড়ি দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো অবশ্যই এই যে আজকে আমাদের এই গাড়িটা বিক্রি করে ফেলবো, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন যেই কোনো দরকার হোক।